সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ ১৯শে ফেব্রুয়ারি ২০২৫ রোজ বুধবার SR TV BD আজকে প্রবেশ স্বাগত। SR TV BD অবস্থান করছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা শহরে। এখানে আসলে দেখলাম হিউজ পরিমাণ খামার উপযোগী বা ২০২৫ সালের গরুগুলো আমদানি হয়েছে। আজকে পর্বে সেগুলোই দেখাবো এখানে কি কি জাতের গরুগুলো আমদানি হয়েছে, এগুলো কেমন বয়সের, এগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
কাকা কেমন আছেন?
এ আছে বাবা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। গরু কটা নিয়ে আসছেন কাকা?
গরু বাপ, গরু তিনটে আছে।
তিনটা আছে। আজকে বাজার কেমন?
জি, বাজার মোটামুটি ভালোই।
রোজার ঈদ তো সামনে চলে আসছে,
রোজার সামনে এখন মোটামুটি
আর দেড় মাস মতন আছে, সেই হিসাবে কেমন কাস্টমার দেখছেন হাটে, কেমন পরিস্থিতি দেখছেন?
ভালোই আছে, খারাপ নাই। আবার ফের যেডি মানে সরকার রদবদল হওয়ার পর তো একটু বাজার এলোমেলো হবেই।
তারপরেও আবার স্থিতিশীল হয়ে যাবে।
ফের পুরোপুরি আল্লাহর রহমতে ফের আবার সাবেকে চলে আসছে আস্তে আস্তে।
প্রথমে যেটা দেখছি এটা কি জাতের গরু?
এটি নেপালি গির গরু, কিন্তু সাইওয়াল আছে, বুঝেছেন? নেপালি সাইওয়াল যে পার্সেন্ট পাইছে, ঝুটটা খুবই বড়, দাঁত দুই দাঁত হয়েছে,
দুইটা পার্সেন্ট পাইছে। এটা দাঁতে কয়টা? দাঁতে দুইটা। মাংস কতটুকু হইতে পারে?
মাংসে ৮ মণ মতন আছে।
৮ মণ।
জি,
এটা কি কোনো কাস্টমার দেখতে চায় বা সেটা কি ৮ মণ মাংস পুষবে না এখন কম বেশি হইতে পারে?
এখন আমরা তো ধরেন চোখের মাপ হচ্ছে বলছি, বুঝেছো, কিন্তু হয়তো একটু কম হবে না একটু বেশি হবে, এর ভিতরেই থাকবে আর কি।
জি। এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম ২,৬০,০০০ টাকা।
২,৬০,০০০ টাকা।
জি,
আমি তো যেটুকু হাট ঘুরছি সেই হিসাবে হাটে মনে হচ্ছে দামটা বেশি হয়ে যাচ্ছে কাকা।
না না, আমরা বেশি তো বাদ দিই বলি। আর আমি অনেক অনেক খামারে আজকে আজকে ২৫,০০০ পর্যন্ত দাম বলে।
কত পাইছেন দাম হাটে, কত পাইছেন সেটা বলুন আপনি। জি আজকে একদম লিগ্যাল সত্যি কথা বলবেন। ২৫,০০০।
জি,
আপনি কেমন টার্গেট?
আমার টার্গেট আপনার ৪০,০০০।
৪০,০০০। সেখানে কথা বলে নেওয়ার সুযোগ থাকবে।
একটু কথা বলে দেখা আছে নেওয়ার সুযোগ।
ঠিক আছে, এটা ২,৪০,০০০ হলে বিক্রি হবে, তাছাড়াও কথা বলে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি, গরুটা মাশাআল্লাহ ভালো,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু, নেপালি ও শাহিওয়াল মিলে যৌথ ক্রস একটি ষাঁড় গরু।
বাইরে লাল গরু,
কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর নাভি, আর চুটটা খুবই বড়।
জি কাকা, আমরা পরে আরেকটা গরু দেখছি, এটা কি জাতের?
এটি সাইওয়াল বাবা।
এটা শাহিওয়াল জাতের।
জি, এটি সাইওয়াল।
এটা শাহিওয়ালের তো পা আছে, চুট তো অনেক বড় হয়।
সাইওয়াল কিন্তু হালকা একটু চুট, একটু মানে দোয়াশলা দোয়াশলা বাটি করসের একটা ভাব আছে।
এটা বাটি ক্রসের। জি
কিন্তু গরুটা ভাই খামারি ভাই যদি নেয়, মানে গরুর ভিতরে জাতমানগুলা খুবই ভালো হবে আর ঠিক আছে, ঠিক আছে, জাতমানগুলা খুবই ভালো। নাভি লতি, নাভিটা খুবই বড়,
জি সেটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
আর একদম অরিজিনাল খয়ের কালারের গরুর পশমটা দেখেন চিকনাই দেয়া, চিকচিক করছে, বুঝেছেন?
জি, এটা দাঁত কটা হয়েছে?
দাঁত দুই দাঁত হয়েছে, মাংস 7 মণ আছে।
মাংস কতটুকু হতে পারে? কত দাম চাচ্ছেন?
দাম আছে ৪৫,০০০ টাকা।
2,45,000।
জি,
কত পর্যন্ত দাম পাইছেন? এই পর্যন্ত 10,000 পাইছেন।
এটি ১০,০০০ পর্যন্ত দাম বলে। জি,
কত বিক্রি, কেমন টার্গেট করছেন?
এখন ২০,০০০ হলে পর বিক্রি হবে।
20,000 হলে বিক্রি হবে, তারপরও কথা বলে নিতে পারবে।
জি জি, কথা বলে নিতে হবে।
ঠিক আছে, আমরা পরবর্তী যেটা আছে সেটা একটু দেখি। কাকা, এদিকে তো একটা শ্যামলা কালারের গরু।
জি, শ্যামলা লাল আছে, মানে যৌথ, কিন্তু কালারটা মাশাল্লাহ।
জি,
ওর মাথাটা অরিজিনাল সাইওয়ালে যে মানে মাথা ষাড় গরু, সেই মাথাটা বেশ অরিজিনাল ষাড় মাথা।
মাথাটা আসলে সার মাথায়।
দুই দাঁত হয়ে আর একটা দাঁত পড়েছে, বুঝেছেন?
জি
কিন্তু গরুটা মাশাল্লাহ দিলে নাভি লতি দিক অনেকই ভালো।
জি, এটা দাঁতে কয়টা?
এটা দাঁত হয়ে দুই দাঁত হয়ে আর এক দাঁত পড়েছে, চার দাঁত বললে চলে আর কি।
4 দাঁত।
জি, এটি মাংস আছে 7 মণ।
মাংস কতটুকু হবে? 7 মণ মাংস আছে।
জি
এগুলো তো 2025 সালে সব রেডি হয়ে যাবে।
জি, ২৫ সালে রেডি হয়েই গিয়েছে, মানে হালকা সীমিত একটু লালন পালন করলে পারেই দেখা আছে যে হয়ে যাবে।
শুধু একটু হালকা পাতলা যে 3 মাস খাওয়াইলে লাভ। দাম চাচ্ছেন কত টাকা?
এটি ৪৫,০০০ টাকা।
45,000 দাম চাচ্ছেন।
জি,
কত হলে বেচা কেনা করবেন?
এটি ৩৫,০০০ হলে বেচা যাবে।
কত পাইছেন দাম?
এটি ১৫ দাম বলে।
15 দাম বলছে।
জি, ২,১৫,০০০ দাম বলে।
আচ্ছা কাকা, আপনার কাছে যে 3টা গরু আছে পরপর দেখলাম, প্রথমে একটা নেপালে আছে, পরে একটা বাটি ক্রস, পরে একটা শাহিওয়াল আছে।
জি জি জি,
3টা জাত আছে আপনার কাছে। 3টা জাত কোনো দর্শক বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে কেমন দাম পড়তে পারে গড় এভারেজ?
তিনটা গরু যদি নেয় এভারেজ ৩৫,০০০ করে হলে আমি দিতে পারবো। এভারেজ তিনটা গরু যদি নেয় ২,৩৫,০০০ করে হলে দিতে পারবো।
2,35,000।
একদম মাটি কাটা পারবো, মানে আজকে ই ছাড়া আর কম আর আমার দেওয়ার সম্ভব না, একদম মানে মাটি কাটা দর আজকে।
জি, 2,35,000 টাকা। আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার পরিচয়, আমার নাম আয়ুব আলী, বাসা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রাম নাম রংপুর, মুন্সিগঞ্জ, রংপুর।
জি জি,
01752709257 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে।
দুইটাই আছে, কথা বলে নিতে পারবে বা আপনার কাছ থেকে অফলাইনেও গরু কিনতে পারে।
জি জি,
এখানে ব্যাংকিং সুবিধা কেমন কি, হাটে কেমন হাসিলটা কেমন একটু বলবেন।
সব কিছু। হাসিল ৬২০ টাকা, ৬২০ টাকা।
এই হাটে 600 টাকা হাসিল, আর ব্যাংকিং সুবিধা তো সবকিছুই আছে।
জি, ব্যাংক ট্যাঙ্ক সব কিছু মানে হাটের সাথে আর বললে চলে আর কি,
আর এই হাটে আসলে তো এখানে গাড়ি ঘোড়ার তো কোনো সমস্যা না।
সব মানে কোনো জিনিসের সমস্যা নেই।
হাটে কেমন সিকিউরিটি আছে একটু বলবেন।
একটা জিনিস মানে হাট মালিক খুবই মানে বাইরেতে লোকজন আসলে তার আপ্যায়ন যেটুকু করার দরকার খুবই খুবই ভালো দিচ্ছে আর কি।
মানে সেক্ষেত্রে সিকিউরিটি খুবই দিচ্ছে, সেক্ষেত্রে প্রশাসনও আছে, সব মিলে সবকিছু দিয়ে সিকিউরিটি ভালো দিচ্ছে।
জি, সব কিছু। জি।
তো ঠিক আছে কাকা, আমাদের তথ্যগুলো দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
দর্শক বন্ধু, আমরা এই পাশে একটা নেপালি ষাঁড় গরু দেখছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, এটা কি জাতের গরু?
এটা গির জাতের গরু।
এটা গির জাতের গরু?
জি।
এটা কি অরিজিনাল গির?
এটাই অরিজিনাল গির।
এটাই অরিজিনাল গির।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এটা দাঁতে কয়টা?
দাঁতে দুইটা হয়েছে।
দাঁতে দুইটা। এটা দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 300, বেচা দাম 260।
260। কত পাইছেন দাম হাটে এসে?
হাটে এসে 40 পর্যন্ত পাইছি।
40 পাইছেন। আর কিছু কম বেশি হইলেও বেচকেনা করবেন?
জি জি।
এটা মাংস কতটুকু হবে? এটা তো এমনি তো রাহাপাটি গরু, সেক্ষেত্রে
মাংস রাহাপাটি গরু তো এই 6.5 মণ আছে।
6.5 মণ মতন মাংস আছে। দর্শক শুনলেন, 6.5 মণ মতন মাংস আছে। 2 লক্ষ কত বললেন?
2,60,000 টাকা বেচা দাম।
2,60,000 টাকা বেচা দাম, 40 পর্যন্ত দাম পাইছেন।
জি।
এখানে কোনো কথা বলে নিতে পারবে।
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোন নম্বরটা তো আমার মনে।